আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মজলুম ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আজকে রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় ইসলামী ঐক্যজোট বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। সেই মিছিলের একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। লোকে লোকারণ্য ছিল আজকের পল্টন এলাকা বায়তুল মোকাররম। আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো মানুষের সমাগম হয়েছিল। সকলেই উচ্চকণ্ঠে মুসলিম মুসলমানদের পক্ষে তাদের আওয়াজকে বুলন্দ করেছে। চাই আমাদের ভাইয়েরা জুলুমের হাত থেকে রক্ষা পাক। আল্লাহ তাআলা তাদের সহায় হন। আমিন ইয়া রব্বাল আলামিন। এবং আপনারাও আপনাদের যার যার অবস্থান থেকে এই ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আপনারা আন্দোলন করে তুলুন, আওয়াজ তুলুন বজ্রকণ্ঠে। ইনশাআল্লাহ এই জুলুমের একদিন অবসান ঘটবে এবং দখলদার ইসরায়েল তারা পরাজিত হবে এবং আল আকসা তাদের হাত থেকে মুক্ত হবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে দরকার ওলামায়ে কেরামের ঐক্য, বিশ্ব মুসলিমের ভ্রাতৃত্ব এবং দলমত নির্বিশেষে আবার ঐক্যবদ্ধ আন্দোলন। খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নেমে গেছে, আমাদেরও নামা উচিত ইনশাআল্লাহ।